আসসালামু আলাইকুম। চুষি পিঠা আমি তৈরি করে দেখাবো। দুধে ভেজা চুষি পিঠা তো অনেক খেয়েছেন, তো এইভাবে ঝটপট 5 মিনিটে চুষি পিঠা তৈরি করে ফেলুন। আর কতটা ঝরঝরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠা তৈরি করা কিন্তু অনেক সহজ। তো তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি ফ্রাই প্যানে দুধ নিয়েছি। দুধটা নিয়ে আমি এখানে সুজি নিলাম আর নেব স্বাদ মতো লবণ। তো আমি চুলার জালটা অন না করে আমি ভালো করে দুধ সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অন করে দিয়ে এর মধ্যে ঘি অ্যাড করে দিব। আপনারা যদি ঘি পছন্দ না করেন সেক্ষেত্রে রান্নার রেগুলার তেল দিলেও হবে। তো আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিব। এভাবে টাইট একটা ডো আমি তৈরি করে নিব। দেখলেন তো কত সুন্দর একটি সফট টাইট do তৈরি হয়ে গেল। এখন আমি এই ডোটা লেচি কেটে নেব, ছোট ছোট করে লেচি কেটে এখান থেকে আমি একটু রোল মতো করে নিচ্ছি এভাবে হাতটা দিয়ে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে পিঠা আকারে চুষি পিঠা তৈরি করে নিব। এই যে এইভাবে আমি সব পিঠাগুলা তৈরি করে নেব চুষি পিঠা। এভাবে হাতটা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। তো আমার এরকম সব পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এদিকে চুলায় তেল দিয়ে, রান্নার রেগুলার তেল দিয়ে আমি এগুলা ভেজে নিব। আর যখন তেলটা একটু মানে মিডিয়ামের চেয়ে একটু বেশি যখন গরম হবে তখন আমি এই পিঠাগুলো ছেড়ে দিব। আবার বেশি গরম হলে তেলটা তখন কিন্তু এই পিঠাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, এই জন্য তো আমি আলতো হাতে একটু নেড়ে দিয়ে আমি দেখাচ্ছি এই পিঠাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিব। এই পিঠা আলতো হাতে আমি নেড়ে দিচ্ছি যাতে পিঠাটা না ভেঙে যায়। তো যখন পিঠাটা এরকম ভাজা ভাজা হবে হালকাভাবে, এই পিঠাটা যেন বেশি লাল না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি পিঠাগুলা সব তুলে নিচ্ছি। এইভাবে সব পিঠাগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখেন পিঠাটা আমার কত সুন্দরভাবে হয়েছে, একটি পিঠাও কিন্তু ভেঙে যায় নাই। কত সুন্দর পিঠাগুলো হয়েছে। এখন আমি এদিকে ফ্রাই প্যানে চিনি দিব। আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে গুঁড়ো অ্যাড করা যাবে, কোনো সমস্যা নাই। তবে আমি এখানে চিনি অ্যাড করেছি। চিনি দিয়ে এখানে আমি সামান্য পানি দিয়ে এলাচ 2 টুকরা দিয়ে আমি এর মধ্যে চুষি পিঠাগুলা দিয়ে দিব। আর এই চুষি পিঠা কিন্তু আমি 5 মিনিট রান্না করে নিব। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। তারপর 5 মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি যে চুষি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, রসে ভরে গেছে কিন্তু, আর দেখতেও কত রসালো, আর খেতে কিন্তু অনেক মজা। এইভাবে যদি আপনারা তৈরি করেন, পারফেক্ট হয়েছে চুষি পিঠা। এখন চুষি পিঠাগুলো আমি সব এইভাবে তুলে নিচ্ছি শিরার থেকে, চিনির শিরার থেকে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এদিকে আমি ডেকোরেশনের জন্য পেস্তা বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, আমি একটু কাছ থেকে আপনাদের চুষি পিঠা আমি দেখাচ্ছি। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে। আর একটু আমি চামচ দিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি যে পিঠা কিন্তু একটাও ভেঙে যায় নাই, কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। আর এই পিঠাটা কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।